অনেক জায়গায় দেখা যায় নামাজে একামত শুরু হলে সবাই বসে থাকে এবং মোয়াজিন হাইয়া আল্লাহ সালাহ বললে দাঁড়ায় বিষয়টি জানতে চাই এটা অনলাইন একবার প্রশ্ন করেছেন আমাদের দেশে হানাপি মাজহাবের বইগুলোতে আছে মিন যখন হাইয়া আলাল ফালাহ কি বলেছি হাইয়া সলা না হাইয়া আলাল ফালাহ বলবে তখন মুক্তাদিরা উঠবে এবং যখন কামাতে সলা বলবে তখন তাকবিরে তাহারিমা করবে কথাটা কি বুঝতে পেরেছেন এখন যদি ইমাম যখন তাকবির দেয় আল্লাহ আল্লাহর আল্লাহ হাইয়া আল্লাহ সালাহামতে কত লাগে কয়েক সেকেন্ড কেউ যদি হাইয়া আলাল ফালার সময় দাঁড়ায় আর কাত কামাতে আল্লাহগর বলে সে তো শেষ করতে পারবে না খুব বেশি জোয়ান হলে একেবারে একশো মিটার দৌড়ের এক্সপার্ট হলে মেরে দাঁড়িয়ে আল্লাহ করে বলতে পারবে আর বুড়ো তো পারবেই না আসলে এখানে এই কথাটার অর্থ হল যেটা আল্লামা তোহাতফি তার হাসিয়া তো মারাকে ফালাহে লিখেছেন এর অর্থ হলো হাইয়া আলাল ফালা বলার আগেই আমাদের দাঁড়িয়ে কাতার ক্লিয়ার করে ফেলতে হবে আর কাদ কামাতে সলা বলা থেকে এর পরে সুবিধা মতো তাকবিরে তাহারিমা দিতে হবে আমরা ভুল বুঝে বলেছি হাইয়া আলাল ফালা নয় আবার একটু আগে এনে হাইয়া আলাল সালা সময় দাঁড়াতে হবে ফেকার কেতাব হাই আলাল সালা নেই হাইলাল ফালা আছে এতে কি হয় আমরা এটা মুস্তাহাব বলা হয় মুস্তাহাব রক্ষা করতে যে একটা ওয়াজিব নষ্ট করি কাতার সোজা করা কাতারের ফাঁক বন্ধ করা ওয়াজিব হাইয়া আলাল সালার সময় দাঁড়িয়ে কাতার ঠিক করে তাকবির বলা যায় না অনেকে করে কাতার সোজা করেন কাতার সোজা করেন এরপর আবার বসে এরপর যখন ওটা আবার ঠিকই কাতার নষ্ট হয় আর এটা কোনো করেন হাদিসে পাবেন না সাহাবিদে পাবেন না কাতার সোজা করে আবার সাহাবিরা বসেছেন হাদিসে পাবেন নবীজি ঘর থেকে বেরোলেই সাহাবিরা সবাই দাঁড়িয়ে যেতেন কোন কাত কামাদের সলা না হাইয়া সলা এটা দেখেননি নবীজি বলেছেন আমাকে দেখলে তোমরা দাঁড়িয়ে যাবে এরপরে কাতার সোজা হলে রসুল ইসলাম তাকবির তাহারিমা বলতেন এই জন্য এটাকে মুস্তাহাব বলা হয়েছে আর এটার অর্থ হল যে হাই আলাল ফালা বলার আগে দাঁড়িয়ে কাতার সোজা করে গায়ে গা মিলিয়ে দাঁড়িয়ে পড়তে হবে যেটা আমাদের দেশে এখনও কোন কোন মসজিদে আছে এটা আসলে সুন্নাতের আলোকে হাদিসের আলোকে এমনকি ফেকার মশলার আলোকে মোটো ঠিক না